হে ভগবান, হে ভগবান, হে ভগবান, হে ভগবান, তুমি রাত সকাল সন্ধ্যা দুবার যারা বুদ্ধ নাম লয়, সুদেবতা সদা তাদের পাশে পাশে রয়। সকাল সন্ধ্যা দুবার যারা বুদ্ধ যাবে কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে। দুই হাতে কালী মন্দির আছে সদাই বাজে, দুই হাতে কালী মন্দির। মনে করে আসাম যাব, আসাম গেলে তোমায় পাবো।
সামনেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা, পড়াশোনার খুব চাপ, মন ও মাথা চাঙ্গা রাখতে মাঝে মধ্যেই অঙ্কন আর সঙ্গীতে ডুব দিয়ে নিজেকে চার্জ করে নিচ্ছে বোলপুর স্টেশনে ঢোকার মুখে ট্রেন।
Sanchita.
মেয়েটি দেখতে পেল স্টেশনের কাছে এক জায়গায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। যেমন দেখা অমনই কাজ। পেন্সিল নিয়ে খাতার মধ্যে ট্রেনের মধ্যেই চটপট সে বিশ্বকবির ছবি ও বোলপুর স্টেশন নিখুঁতভাবে এঁকে ফেলল মেয়েটি। আবার যখন ট্রেন চলছিল, ও দেখছিল বাবা মা খোশ মেজাজে গল্প করছে। শিল্পীর মন বলে কথা। চলন্ত ট্রেনেই কামরার মধ্যে তার বাবা মায়ের গল্প করার ছবি চটপট নিখুঁতভাবে ট্রেনের মধ্যেই এঁকে দিয়ে সকলকে অবাক করে দিল মেয়েটি। শুধু এমনই নয়,এরকম বহু নজির রয়েছে তার। অসাধারণ ছবি আঁকার জন্য প্রচুর পুরস্কারও পেয়েছে মেয়েটি। শুধু ছবি আঁকা কেন, গান করতে বলুন না মেয়েটিকে। ক্লাসিক্যাল থেকে রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত সবেতেই ওর অবাধ যাতায়াত। হ্যাঁ, 17 বছরের সেই প্রতিভাময়ী মেয়েটির নাম Sanchita বড়ুয়া। আপাতত ঠিকানা বাগডোগরা ডিফেন্স কলোনি। ব্যাংডুবি কেন্দ্রীয় বিদ্যালয়ে ও দ্বাদশ শ্রেণীতে পড়ছে। পড়াশোনাতেও বেশ ভালো, মেধাবী। ভবিষ্যতেও ডাক্তার হয়ে মানুষের সেবা করার স্বপ্ন দেখে। ওর বাবা প্রদীপ বড়ুয়া ভারতীয় প্রতিরক্ষা বিভাগের কর্মী আর মা পিঙ্কি বড়ুয়া গৃহবধূ। বাবা মা দুজনেই মেয়েকে পড়াশোনার সঙ্গে সঙ্গে সৃজনশীল কাজে উৎসাহ দিয়ে চলেছেন। অঙ্কনের পাশাপাশি সঙ্গীতেও প্রতিভা প্রদর্শনের জন্য প্রচুর পুরস্কার পেয়েছে Sanchita. Sanchita বলে, পড়াশোনার সিলেবাসের যা চাপ, তাতে পড়তে পড়তে মাঝে মধ্যে ক্লান্ত হয়ে যায়। তারপর সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলে পড়ার চাপ আরও বেশি। এত চাপের ফলে মাঝে মাঝে মাথাটা কাজ করে না। তখন মোবাইলে ব্যাটারি চার্জ দেওয়ার মতো নিজের মন ও মাথাকে চার্জ করে নিই, আর সেই চার্জ করার মাধ্যম হলো ছবি আঁকা কিংবা সঙ্গীতে কিছু সময় ডুব দেওয়া। পড়ার ফাঁকে ফাঁকে কিছু সময় সঙ্গীত বা অঙ্কন অনুশীলন করে নিলে মন ও মাথা আবার বেশ ফুরফুরে হয়ে ওঠে। তখন আবার নতুন করে পড়াশুনোর এনার্জি পাই। প্রতিভাময়ী সঞ্চিতাকে ওর সঙ্গীত অনুশীলনে সবসময় তবলাতে সঙ্গত করেন ওর ভাই সুপ্রতিম বড়ুয়া। দিদি গাইছে আর ভাই তবলায় সঙ্গত করছে। এই দৃশ্য আশেপাশের সকলকে অনুপ্রাণিত করে। চারদিকে মোবাইলের নেশা, ডিজের বিশৃঙ্খলা যখন একটা অংশকে অবসাদের দিকে ঠেলেছে, তখন সঞ্চিতার এই সৃজনশীলতা কিন্তু বেশ উৎসাহ ও দৃষ্টান্তের আলো দেখাতে পারে।
এটা কোন স্টেশন?
এটা বোলপুর স্টেশন। আমি সব ছবির পিছনে ওই জায়গাটার নামও লিখে রাখি, তাকি পরে যখন আমি মনে করব ওই মোমেন্টটাকে, আমি তখন ওটা ভালো করে মোমেন্টটা মনে।
বোলপুর স্টেশন, এটা কার ছবি?
হ্যাঁ, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি।
এটা কখন আঁকলে, কিভাবে আঁকলে?
এটা হাত দিয়ে তখন লাইভ আর্ট করি, মানে ওটা।
হ্যাঁ, কি মানে ট্রেনে যেতে যেতে এঁকে নিয়েছো?
হ্যাঁ হ্যাঁ, এখানে।
মানে ট্রেনে যেতে যেতে দেখেছো, দেখে ট্রেনেই এঁকেছো?
হ্যাঁ হ্যাঁ, ট্রেনেই এঁকেলাম।
কতক্ষণ লেগে গেল আঁকতে?
আঁকতে I think আধা ঘন্টা লাগলো।
হ্যাঁ, বোলপুর স্টেশনের ছবি দেখেছে, পট করে এঁকে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় যাচ্ছিলে ট্রেনে?
আমরা শান্তিনিকেতন যাচ্ছিলাম তখনই।
আবার ট্রেনের মধ্যে এটা কেটে করে নিয়েছো। এটা কতদিন আগে?
এটা এক বছর আগে।
এরকম আর কি কি এঁকেছো?
আরো তো বহুত কিছু আঁকলাম।
সব লাইভ ছবি?
হ্যাঁ, এটা একটা স্টেশনের ছবি। এটা বাবা।
হ্যাঁ
এটা এত ভালো হলো না।
হ্যাঁ, তারপর?
এটা ঘরের একটা পেন্টিং এমনি।
ও
স্টেশনের।
ও, তো এই যে তোমার এই যে ছবি আঁকছো বা মানে এটা কার কাছে শিখছো? এরকম লাইভ ছবিও যে এঁকে দিচ্ছ?
প্রথমে তো আমি বলবো কি, আমার প্যারেন্টসই আমার প্রথম গুরু। আমি মাকে দেখে দেখে, মা এত সুন্দর সুন্দর ছবি বানায়, এত সুন্দর সুন্দর জিনিস বানায়, তো ওইটাকে দেখে আমি প্রথমে শিখলাম। ওটার পরে আমি আনুষ্ঠানিকও বহুত জায়গাতে শিখেছি।
মার নাম?
মায়ের নাম পিঙ্কি বড়ুয়া।
আচ্ছা, আর আর কি কি এই ছবি কার কাছে শেখো আলাদা করে?
আমি মিন্টু স্যারের কাছে শিখি আলাদা করে।
আর গান কার কাছে শেখো?
গান আমি শর্মিষ্ঠা ম্যামের কাছে শিখি।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে এই মুহূর্তে আমরা উপস্থিত বাগডোগরার যে কলোনি আছে উপস্থিত হয়েছি। এখানে দুজনের সঙ্গে পরিচয় করাচ্ছি, ভাই বোনের সঙ্গে। Sanchita বড়ুয়া, এখানে দেখতে পাচ্ছেন Sanchita বড়ুয়া, 17 বছর বয়স, কেন্দ্রীয় বিদ্যালয় ব্যাংডুবি, বা দ্বাদশ শ্রেণীর অর্থাৎ ক্লাস 12-এর ছাত্রী, সায়েন্স স্ট্রিম বায়োসায়েন্স নিয়ে পড়ছে। আর এর সঙ্গে রয়েছে ওর ভাই সুপ্রতিম বড়ুয়া, ষষ্ঠ শ্রেণীর ছাত্র, হেব্রন শিব মন্দির।
এই দুজনকে কেন ক্যামেরার সামনে আনা হচ্ছে কেন একটু সেটা বলে নিই, তারপরে আমরা ওদের যে সৃজনশীলতায় চলে যাব। ক্রিয়েটিভ, দুইজনই ক্রিয়েটিভ। এই বাগডোগরায় এই মানে ডিফেন্স কলোনিতে এসে খুব ভালো লাগছে দুজনের সঙ্গে, ভাই বোনের সঙ্গে পরিচয় হওয়াতে। এই যে Sanchita বড়ুয়া দেখতে পাচ্ছেন, অনেক গুণ, পড়াশোনা তো করে, মেধাবী, দ্বাদশ শ্রেণীর ছাত্রী, বায়োসায়েন্স নিয়ে পড়ছে। ওর ড্রিম আমরা শুনছিলাম যে ভবিষ্যতে ও ডাক্তার হওয়ার স্বপ্ন দেখে, সেটা তো ঠিকই আছে একাডেমিক সাইড, কিন্তু একাডেমিক সাইডকে ওই যে এগিয়ে নিয়ে যেতে কিছু ক্রিয়েশনের কাজ দরকার, কিছু ক্রিয়েটিভ কাজ দরকার, পজিটিভিটি দরকার, যেটা আমরা বারবার করে বলছি, কিন্তু তো সেটা আজকে আমরা পেয়ে গেছি এই পজিটিভিটির দিক। কি ও Sanchita সুন্দর গান করে, ক্লাসিক্যাল থেকে শুরু করে রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে ফোক থেকে শুরু করে বিভিন্ন রকমের গান ও করে, সঙ্গীত ওকে পড়াশোনায় উদ্বুদ্ধ করে, ওর মুখ থেকে শুনবো। তার সঙ্গে ছবি আঁকে, কি অপূর্ব দেখলাম একটু আগে ছবিগুলো দেখছিলাম, যে এই ভিডিওতে আপনারা দেখবেন যে বাবা মার সঙ্গে ট্রেনে যাচ্ছে, ট্রেনে বসে কি করবে, আড্ডা গল্প সব, ট্রেনে যাওয়ার পথে ও স্কেচ করে দিচ্ছে বাবা মার। সেই ছবি দেখবেন, এই ভিডিওতেই দেখবেন, অপূর্ব, মনে হচ্ছে যেন সত্যিই ট্রেনে যাচ্ছে ওর বাবা মা, নিখুঁত। আবার যখন বোলপুরের সামনে দিয়ে যাচ্ছে, বিশ্বভারতী আপনারা জানেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেখছে ট্রেনে যেতে যেতে, সেই ছবি ও ট্রেনে বসে বসে এঁকে দিচ্ছে, এরকম লাইভ ছবি। এই Sanchita কি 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 প্রতিভা হয়েছেন, অসাধারণ। আমরা তৈরি হয়ে আসিনি, সম্বর্ধনা ওকে না দিলে আমাদের মানে অধরা থেকে যাবে এই সম্বর্ধনার যে আমাদের যে কর্মসূচি চলছে। গ্রেট, এইরকম ছেলে মেয়ে আমাদের চাই, এই রকম ছেলে মেয়েই সব আমরা খুঁজছি, যে নতুন ভারত এরাই তৈরি করবে, যে যারা পড়াশোনার সঙ্গে সঙ্গে ক্রিয়েটিভিটি নিয়ে আছে। ও মোবাইলের নেশা, এই নেশা সেই নেশা, হাবি জাবি নেশার মধ্যে তো ডুবে থাকতে পারতো, থাকছে না। যদিও এর পিছনে ওর বাবা মায়ের অবশ্যই অবদান আছে, অভিভাবকদের অবদান না থাকলে হয় না, কিন্তু ওর ছবি আঁকা দেখে আমার সত্যি ভালো লাগলো। দেখবেন আপনারা গান কেমন করে সেটা শুনেছি, গত বছর আমরা Khabarer Ghantaয় প্রচারও করেছি, আবার আজকে একটু শুনবো ওর গান। আর ওর ভাই যে পুচকি দেখতে পাচ্ছেন, ষষ্ঠ শ্রেণীর সুপ্রতিম বড়ুয়া, ও তবলা তো বাজায়, দিদির সঙ্গে সঙ্গত করে, তার সঙ্গে সুন্দর বাঁশি বাজায়, পিয়ানো বাজায় এবং একটু একটু আর্টও করে। অর্থাৎ দুজনেই ভাই বোন ক্রিয়েটিভিটি নিয়ে আছে, পজিটিভিটি নিয়ে আছে। এবং ওর মা, কি নাম ওর মা পিঙ্কি বড়ুয়া, সংসারে বাবা মা, প্রথম তো মা, প্রত্যেকের মাতৃশক্তি ছাড়া সংসার কোনোভাবেই এগোতে পারে না। ওর মায়েরও অসাধারণ, আসামে জন্ম। আসামে কোথায় জন্ম?
আমার মরান, আসামে মরান, শিবসাগর মরান।
হ্যাঁ, আসামের যে শিবসাগর মরান আছে সেইখানে ওনার জন্ম। ওনার কাছ থেকে যা উনি হাতের কাজ করে প্রচুর হস্তশিল্প, মানে খুব সুন্দর বিভিন্ন রকমের তার ক্রিয়েটিভিটি, সেই ক্রিয়েটিভিটিগুলো ছেলে মেয়ের মধ্যে রিফ্লেকশন হয়েছে। আর ওদের বাবা তিনিও ক্রিয়েটিভিটিতে উৎসাহী, তিনি সমাজসেবী, দেশের জন্য কাজ করেন প্রতিরক্ষা বিভাগে। ফলে সব মিলিয়ে কিন্তু একটা সুন্দর পরিবার আমরা এখানে এই বাগডোগরা ডিফেন্স কলোনিতে আজকে পাচ্ছি। আমাদের খুব আনন্দ হচ্ছে। এই পজিটিভিটিটা সর্বত্র ছড়িয়ে যাক। এখন আমরা চলে যাব ওদের গানে। সামনে বুদ্ধ পূর্ণিমা আছে, বুদ্ধ পূর্ণিমার গান শুনবো, রবীন্দ্রসঙ্গীত, কবিগুরুর জন্মদিন আছে 25শে বৈশাখ, তার সঙ্গেও ফোক গান গায়, বিহু আছে আসামের, অনেক লোকসঙ্গীত, অল্প অল্প করে একটু শুনবো। ধন্যবাদ।
আমার নাম Sanchita বড়ুয়া।
আচ্ছা, তো তুমি কি করবে?
আমি প্রথমে বুদ্ধ সঙ্গীত পরিবেশন করব। হে ভগবান, হে ভগবান, হে ভগবান, হে ভগবান, তুমি রাজপ্রাসাদ ছেড়ে ঠাঁই নিয়েছ বৃক্ষতলে, সকল জীবের শান্তি তুমি করেছ কামনা। শুভ হোক তোমার জন্মদিন বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, মহান বুদ্ধ পূর্ণিমা। সকাল সন্ধ্যা দুবার যারা বুদ্ধ নাম লয়, সুদেবতা সদা তাদের পাশে পাশে রয়। সকাল সন্ধ্যা দুবার যারা বুদ্ধ নাম লয়, সুদেবতা সদা তাদের পাশে পাশে রয়। আড়াল থেকে সুদেবতা বুদ্ধ নাম শুনে, সাধুবাদ দেয় যে তারা আনন্দিত মনে। আড়াল থেকে সুদেবতা বুদ্ধ নাম শুনে, সাধুবাদ দেয় যে তারা আনন্দিত মনে। আনন্দিত মনে করে বুদ্ধ গুণগান, আনন্দিত মনে করে বুদ্ধ গুণগান, ভক্তজনে নিয়ে বলো জয় ভগবান, ভক্তজনে নিয়ে বলো জয় ভগবান, জয় ভগবান, জয় ভগবান, জয় ভগবান বলো জয় ভগবান, বলো বুদ্ধ ভগবান, বলো বুদ্ধ ভগবান, বুদ্ধ ভগবান বলো বুদ্ধ ভগবান, বুদ্ধ ভগবান বলো বুদ্ধ ভগবান। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে, দুই হাতে কালী মন্দির আছে সদাই বাজে, দুই হাতে কালী তুমি জাগনি মহাগর প্ৰতিটো বহাগতে মৰম যাচো তোমাক অন্তৰত। ফুল ফুলিছে বসন্ত, তুমি জাননী বহাগৰ, প্ৰতিটো বহাগতে মৰম যাচো তোমাক অন্তৰত। ৰঙালী পখিলা জাকে জাকে উৰি।